লাকড়ির চুলার রান্না কিন্তু স্বাদ বেশি।
হুম।
আইদামণি তুমি দেখছো? তো আইদামণি কাটবে নাকি আইদামণি?
মাছ ভুনা, আর এদিকে হচ্ছে যে বাট্টি মাছ দিয়ে ঢেঁড়স। আজকে এই দুইটা গাড়ি রান্না করা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল আমাদের কাঁঠাল রংতে চাদর তুমি খাও। এই যে অন্তরাব্বু এখানে দুইটা কাঁঠাল নিছে, তো সবাইকে দিয়ে দিবে ব্যাঙ্গে। আদর মিষ্টি নিয়ে। তো সকাল সকাল আমাদের নাস্তা। এই যে আরেকটা কাঁঠাল ভাঙতেছে অন্তরাব্বু। আর এখানে চিতই পিঠা আছে, চিতই পিঠা দিয়ে আর কাঁঠাল দিয়ে। তো আমার আব্বার বেশি অনেক পছন্দ ছিল চিতই পিঠা দিয়ে আর ইয়ে কাঁঠাল দিয়ে। এদিকে সকাল সকাল আমার আন্টি চিতই পিঠা বানাইতেছে, তো আমাদের জন্য সকালের নাস্তা কাঁঠাল দিয়ে। তো আমাদের কাঁঠাল ভাঙা শেষ, এখন সবাইকে ভাগ করে দিয়ে দিব। আর আমিও আজকে বাড়িতে, আমার বাবার বাড়িতে আজকে চলে যাব। তো বাড়িতে এসে আম কাঁঠাল খাইলাম। তো আর এখন বাবার বাড়ি বাকি আছে, বাবার বাড়িতে যাব। এই যে এখানে আমার আইতো মনে কি করি, আমার বাবাটা কি করি কি করি কি করে আমার বাবাটা? খালামণির চেয়ার উঠে গেছে, কুয়াশা আন্টির চেয়ার উঠে গেছে না আইতো মনি? এখানে অন্তরাব্বু আমার শ্বশুর শাশুড়িকেও দিয়ে দিতেছে। তো আন্টি লাকড়ি চুলাতে চিতই পিঠা বানাইতেছে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মশলা, একদম ফুলু ফুলু। আন্টি কালকে বানাইছে ছটা পিঠা, আজকে চিতই পিঠা। এই যে অন্তরাব্বু আর বিয়াই বসে গেল চিতই পিঠা দিয়ে আর এই কাঁঠাল দিয়ে। তো আমাদের সকাল সকাল নাস্তা এই এমন কাঁঠালের দিনে বিয়াই ই পিঠা দিয়ে কিন্তু সবাই কাঁঠাল খাইতো বেশি, আমার আব্বু খাইতো।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল দিয়ে হোলা পিঠে মজা।
হুম হুম অনেক মজা।
কাঁঠাল তো মাসাল্লাহ পাইকেল রোদ দিয়ে।
হুম গাছ পাকনা কাঁঠাল। এই যে এখানে কাঁঠালের বেশি ভাজা হইতেছে, তো শুটকি ভর্তা হবে তো আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো বলতেছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাইলে মনে ভালো লাগবে খেতে। আব্বু আইসা দেখে গাছে গাছ পাকনা কাঁঠাল। তো আয়দামণি হেলে দেখছে।
আইদা বনি ভাই
আয়দামণি তুমি দেখছো? তো আয়দামণি কাটবে নাকি? আয়দামণি তুমি কাটবে? কাটতেছি।
আর উপরে না ঠিক আছে, দশ টাকা ঘুরে নষ্ট হয়ে।
আর উঠবে কেমনে? এই যে একদম গাছ পাক না, দূর বাবা বাবা, গাছ পাক না। দুপুরে রান্না এখানে ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর মাছ ভুনা করবো টমেটো দিয়ে, আর কাঁঠালের বিচির ভর্তা করবো,
হুম, সবকিছু একদম কোটা বাছা করে রেডি করে নিয়েছে। আর হ্যাঁ, দাদু বাড়িতে এবার আসার পর প্রতিদিনের লাকড়ি চূড়ার মধ্যে রান্না হইতেছে, সেম আজকেও লাকড়ি চূড়ার মধ্যে রান্না হবে।
আর লাকড়ি চুলাতে করবো,
আর আম্মু সবকিছু একদম রেডি করে নিছে, এখন রান্না করার পালা। আর আজকে যেহেতু ফ্রাইডে, তাই আম্মু একটু তাড়াতাড়ি রান্না করা শুরু করে দিছে। আবার নামাজ আছে, নামাজও যেতে হবে। আর এদিকে আন্টিও রান্না করতেছে, আর এখন আম্মু রান্না করবে। আর এদিকে আম্মু রান্না বান্না করতেছে, সবকিছু প্রায় হয়ে গেছে। এদিকে বাটকি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে একটি কারি রান্না করতেছে, আর এদিকে বড় মাছের মাথা দিয়ে মানে টমেটো দিয়ে একটি বোনা করতেছে।
টমেটো দিয়ে বোনা।
এই দুইটা রেসিপি আমার খুবই পছন্দের। আর গরমের মধ্যে আম্মু, হ্যাঁ গরমের মধ্যে আম্মু রান্না বান্না করতেছে আমাদের জন্য খুব কষ্ট করে।
কাঁঠালের বিচির ভর্তাটা রয়েছে তোমার, এটা
আর আজকে যেহেতু ফ্রাইডে, আম্মু খুব তাড়াতাড়ি আমাদের জন্য রান্না করে ফেলছে। কারি তো হয়ে গেছে মনে না।
না একটু হইব তোমার
আর মাটির চুলার মধ্যে রান্না করলে মাটির চুলার যে তাপটা, এটা সহ্য করা খুবই কষ্টের।
রান্না টান্না বেশি তো তোমার গ্যাসই করতাম, তো আমার শ্বশুর শাশুড়িও তো আবার টাইম মতো খাবার দিতে হবে।
হুম, তাই আম্মু মানে মাটির চুলার মধ্যে রান্না করতেছে। আর আসার পর থেকে আম্মু মাটির চুলার মধ্যে রান্না করতেছে। আর এদিকে আমাদের সবকিছু রান্না বান্না হয়ে গেছে। আর আম্মু এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে উঠে নিবে।
তো লাকড়ির চুলা রান্না কিন্তু স্বাদ বেশি,
হুম, কষ্ট হলো মানে লাকড়ি চুলার খাবার খাইতে খুবই মজা, তাই আম্মু একটু কষ্ট করে হলেও আমাদের জন্য চেষ্টা করে বাড়িতে আসলে লাকড়ি চুলার মধ্যে রান্না করতে।
আর গ্যাসও যে দাম, পনেরোশো টাকা করে নেয় গ্যাস, অনেক দাম নেই গ্যাস।
হুম হুম এদিকে আমার মাছ বোনা, আর এদিকে হচ্ছে যে বাটকি মাছ দিয়ে ঢেঁড়স। আজকে এই দুইটা গাড়ি রান্না করা হয়েছে আমাদের জন্য। এদিকে আম্মু আমাদের জন্য শুটকির ভর্তা তৈরি করবে কাঁঠালের বিচি দিয়ে। যেহেতু বাড়িতে আসছি কাঁঠাল খাওয়া হয়েছে, তাই কাঁঠালের বিচি দিয়ে আম্মু একটা ভর্তা তৈরি করবে। কাঁঠালের বিচিগুলো ভালোভাবে টেলে নিছে, আর এদিকে শুটকিগুলো টেলে নিছে।
শুটকি
আর এখন পাটায় বেটে আমাদের জন্য ভর্তা তৈরি করবে। প্রথমে শুকনো মরিচগুলো ভালোভাবে বেটে নিতেছে। আর এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তাটা তৈরি করলে খাইতে খুবই ভালো লাগে।
জানি না কার কার পছন্দ, তো আমার অনেক পছন্দ কাঁঠালের বিচির ভর্তা।
হুম, নানা ভাইয়ের খুবই পছন্দের ছিল কাঁঠালের বিচির ভর্তা।
হ্যাঁ, আমার আব্বা আমার আব্বার অনেক পছন্দ ছিল কাঁঠালের বিচির ভর্তা।
হুম, আর এদিকে আম্মু শুটকি আর কাঁঠালের বিচিগুলো ভালোভাবে বেটে নিছে, আর এখন পেঁয়াজগুলো বেটে নিতেছে। আর এই ওয়েদারে বসে মানে শুটকির ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে মজাই আলাদা। আর গ্রামে আসলে কাঁঠালের বিচির ভর্তাটা মানে খুবই মিস করি। আর আম্মু খুবই মজা করে কাঁঠালের বিচির ভর্তাটা করে আমাদের জন্য। আর পেঁয়াজগুলো মানে আস্তে আস্তে রাখছে যেন মানে কামড় পড়লে মানে খুব ভালো লাগে।
ভালো লাগে খাইতে তোমার।
আর এখন সব একসাথে আম্মু বেটে নিবে। আম্মু এদিকে আম পাড়তেছে গাছ থেকে, গাছ পাকনা পাকা আম, অনেকগুলো আম পারছে, সবগুলো একদম পাকা আম পেকে আছে। আর আমগুলো খেতেও খুবই মিষ্টি। আর একদম আমাদের ঘরের সামনেই এই আম গাছটা। আম্মু আরেকটা লাল আম পেরে ফেলছে।
জি।
আমগুলো খেতে যেমন মিষ্টি, দেখতেও খুবই সুন্দর। আর এই গাছ, হ্যাঁ একদম দরজার সামনে আমাদের এই আম গাছটা।
আর এমন দরজার সামনে।
আর এই আম গাছটার মধ্যে অনেক অনেক আম আছে, আর অনেক অনেক পাকা আম আছে। এটা যে পাকা, হ্যাঁ
হ্যাঁ, পাক না, পাক না, পারতাম
পাকা হইলে ফেরে ফেলো।
অসর্ব তো। হ্যাঁ, অসুবিধা নেই।
সবগুলো একদম পাকা আম।